Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন কিন্তু বেশি একটা বেলা হয়নি, ওই সকাল 7:30 মতো বাজে। আর আমি যাচ্ছি এখন বাবার বাড়িতে। মা ফোন করেছে, বোনের ভীষণ শরীর খারাপ, ওর হয়েছে পিরিয়ড, কিন্তু প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছে, একদম ছটফট করছে। মা বলছে আমি রান্না বসিয়েছি, ওদিকে রান্না পুড়ে যাচ্ছে, আর এদিকে তোর বোন একদম দাপাদাপি করছে, তুই আয় একটু তাড়াতাড়ি করে। তো এই যে দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমার হাতে তোমরা দেখতে পারলে টাকা, আর রয়েছে একটা জামা। ওই টাকাটা হচ্ছে সমিতির জন্য, আমি মায়ের কাছে ওইখানে একটা সমিতি করি, তো সেইখানে জমা দেব। আর ওই জামাটা হচ্ছে আমার একটা কাকির, তো ওকে আর কি দেবো, ওর জামাটা পরেছিলাম আমি, তো ওকে দিয়ে আসবো এখনে। আর ওদিকে তোমাদের দাদাভাই এখনও কিন্তু ঘুমাচ্ছে, বিছানাটাও তোলা হয়নি, ঘরের সেই টুকটাক কাজবাজ করেছি, ঘর দোর সব ঝাড় দিয়েছি, কিছু বাসন ছিল তো সেগুলো মেজেই আমি চলে এসেছি মায়ের ফোন শুনে। আর এদিকে দেখো আমার বোনের অবস্থা পুরো একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এদিকে বাবা সব ওষুধপত্র স্যালাইন সব কিছু কিনে নিয়ে এসেছে, ইঞ্জেকশান ওষুধ খেয়েও না ওর কমেনি, তো সেই জন্য এখনই ইঞ্জেকশান আর স্যালাইন দেওয়া হবে ওকে। দেখো একদম মরার মতো পড়ে আছে, কি বলবো মানে ভীষণই অবস্থা খারাপ, কোনোবার হয় না এরকম, এইবারই আর কি এরকম অবস্থা খারাপ হয়ে গেল ওর। এমনিতে ওর প্রতিবারই পেটে ব্যথা হয়, ওষুধ না খেয়ে কমে না, কিন্তু এবার ওষুধেও কাজ দেয়নি। আর এদিকে বাবা দেখো সব কিছু রেডি করছে। এমনিতেই তো তোমরা দেখেছো আগে আমার বোনকে, আমার বোন কিন্তু প্রচণ্ড রোগা, আর ওই শরীর খারাপের জন্য আরও একদম ভেঙে পড়েছে, দেখো একদম শুকিয়ে গেছে। ভোর 3টে থেকে শুরু হয়েছে ওর এই পেটে ব্যথা।
এই যে দেখো, ওই বাড়ি থেকে খেয়েও এসছি, আবার এদের জন্য নিয়েও এসেছি। কটা ভাত নিয়ে এসেছিলাম, আর বাড়িতে মাছ ছিল কালকের, তো সেই মাছ দিয়ে মেখে দিলাম। সবাই সকাল থেকে কিচ্ছু খায়নি, 12টা বাজে এখন, খিদে পেয়ে গেছে, তাড়াহুড়ো করে সব খাচ্ছে দেখো। আর এই যে এক ঢপ তেল নিয়ে এসেছি, বাবা ভাঙিয়ে রেখেছিল খাঁটি সর্ষের তেল। আর এই যে দেখো, পরে দেখাবো তোমাদের, এই শাড়িটা দিল মা আমাকে, একদম ভালো। আমার ওই মার আলা শাড়ি না ভাল লাগে না, যে সুতির শাড়িগুলো হয় শক্ত শক্ত কড়কড় করে, ওইগুলো ভাল লাগে না, তো এই জন্য এই নরম শাড়িটা আনলাম। আর এইখানে রয়েছে গাছের কটা লেবু, আর এই যে দেখো, আর এখানে রয়েছে 1 কেজি শলা। তো এই শলাটাও নিয়ে এসেছি, দেখি ঝাঁটা বাঁধতে হবে এক সময়। চলো ঘরে রাখি এখন এক এক করে সব কিছু। তো এই যে শাড়িটা এখন রাখবো শোকেজের মধ্যে, কোথায় রাখি, ভর্তি, রাখার জায়গাই নেই, এখানে থাক।
আর হচ্ছে গেছি তাড়াহুড়ো করে, বিছানা দেখো তোলা হয়নি, বিছানাটা তুলবো এখনে। আমি যখন গেছি তখন আর কি ওই তোমার দাদাভাই ঘুমিয়েছিল, আর বোনের শরীর খারাপ শুনে তো তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে গেছি ওই বাড়িতে। তো এখনই দেখি বিছানাটা তুলবো। তোমাদের দাদাভাইও গেছিলো, ওই গেছে ও, আর হচ্ছে আমাকে নিয়ে এসছে, আর খাবার দাবারও খেয়ে এসছে, সকালের খাওয়া ওই বাড়িতেই হলো। আর এখন দেখি বিছানাটা তুলবো, তারপরে ঘরটাকে একটু মুছবো, ঘর মোছাও হয়নি, ঘর মুছবো, পুজো করবো, স্নান করব, অনেক কাজ আছে, তারপরে আর কি রান্না বান্না করব। তো চলো বিছানাটাকে তুলি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
সকালের খাওয়া দাওয়া যেহেতু করেই এসেছি, তো সেই জন্য দেখো এখন বাড়ির কাজ বাজে লেগে পড়েছি। সোজা এসে রান্না বান্না পরে করব, সমস্ত কাজ বাজ কমপ্লিট করব, স্নান করব, পুজো করব, তারপরে আর কি রান্না বান্নার দিকে যাব। তো প্রথমে আমি বেডটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আচ্ছা, আগের দিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম আমার একটা ভিডিওতে মনিটাইজ অফ করে দিয়েছে। তো সেখানে একটা ভাই কমেন্ট করে বলেছে, ভিডিওটা দেখলাম, দেখে বুঝলাম যা তুমি আগুনে কিছু একটা বেশ পোড়াচ্ছিলে, তো সেটার জন্য আর কি হয়তো হতে পারে তোমার মনিটাইজটা অফ করে দিয়েছে। তো সেরকম কিছু না ভাই, আমি আগেও অনেকবার আর কি ওই নোংরা আবর্জনা পুড়িয়েছি, তো সেই ভিডিও আমি দিয়েছি, তাতে কোনো প্রবলেম হয়নি। এটা আমার ভাই খালি গায়ে ছিল, তো সেই জন্যে আর কি হতে পারে ওইরকম একটা প্রবলেম, সেই কারণেই আর কি ওরকম করেছে। তো এই যে দেখতে পারলে আমি বাড়ি থেকে যে তেলের ঢপটা এনেছিলাম সেটাকে আর কি একটু রোদে দিয়েছিলাম, আর রোদটা চলে গেছে তাই ঘরে উঠিয়ে নিয়ে এসেছি। আর এই গরমের মধ্যে কিছুই ভালো লাগে না, তো সেই জন্য একটু লেবু চিনির জল দিয়ে আর কি একটু শরবত টাইপের করলাম, তো সেটাই আর কি এখনও দুজনে মিলে খাচ্ছি। আর এই যে দেখো আমি স্নান করেও চলে এসেছি, সমস্ত কাজবাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর মোছা যা যা থাকে তো সব কিছু কমপ্লিট করে চলে এসেছি স্নান করে। আর এখন এই যে দেখো সুন্দর করে চুল টুল আঁচড়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার রান্না বান্নাও হয়ে গেছে। তো এখনই আর কি পুজোটা করে নেব, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। ভাবলাম যে রান্না বান্না করে নিয়ে একদম পুজো করে খেতে পারবো তাহলে, তো সেই জন্য রান্না বান্না করেই আমি স্নান করতে গেছিলাম। না হলে যদি আমি আগে থেকে মানে স্নান করে তারপরে আবার রান্না বান্না করতাম তাহলে আবার সেই ঘেমে অস্থির অবস্থা হয়ে যেত। তো সেই জন্যে আগেই আমি সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাটা করে এখন স্নান করে আসলাম। আর এখন পুজো করেই সোজা চলে যাব খেতে। আর এদিকে দেখো চুলটা প্রথমে একটু ছেড়ে দিয়েছিলাম, কিন্তু গরমে আবার ঘেমে যাচ্ছি, তাই আর কি চুলটাকে আবার উপর করে বেঁধে নিলাম খোপা করে। তো এখন টিপ সিঁদুর যা যা আর কি মেয়েরা পরে বিয়ের পরে, সিঁদুরটা তো মাস্ট, তো সেটাই পরলাম এখন আমি। তোমাদের সকলের রিকোয়েস্টে আজকে কিন্তু ভিডিওটা একটু বড় করেছি, তো তোমরা সবাই প্লিজ একটু ধৈর্য ধরে দেখো আজকের ভিডিওটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
তো এদিকে আমার পুজো টুজো সব কিছু কমপ্লিট। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই গরমের জন্য একদম খালি গায়ে শুয়ে আছে বিছানার ওপর ফ্যান চালিয়ে। তো এই যে দেখো পুজোটা করেছি, আর এখনও তোমাদের দেখাই আমি কি কি রান্না করেছি। আজকে খুবই শর্টে রান্না করেছি। এইখানে করেছি হচ্ছে বটবটি আর আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা, আর এখানে করেছি রুই মাছ আর লাউ দিয়ে তরকারি। কেমন হয়েছে জানিও, লাইটটা অন করিনি সেই জন্য আর কি সাদা সাদা লাগছে দেখতে। তো এখন আমরা খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই তো জামা কাপড় পরা ভুলেই গেছে।
তোমাদের দাদাভাই কিন্তু একদমই গরম সহ্য করতে পারে না, আমি যেটুকু তাও পারি, ও যেমন ঠান্ডা সহ্য করতে পারে না তেমন গরম মানে কোনো কিছুই সহ্য করতে পারে না ও। আচ্ছা, অনু ঘোষ নামে একটি বোন কমেন্ট করে বলেছিল, দিদিভাই তোমায় একটা কথা জিজ্ঞাসা করব, উত্তর কি দেবে? তো আমি বলেছিলাম বলো তুমি প্রশ্নটা। তো সেই বোনটা বলেছিল যে দিদিভাই কোন class এ বসে তুমি দাদাভাইয়ের প্রেমে পড়েছিলে? এটা অবশ্য আমি আগে বলেছি কিনা বলিনি সেটা আমার ঠিক মনে নেই, তো তুমি যখন জিজ্ঞাসা করছো তো সবাইকেই জানিয়ে দিই। আমি তখন ওই ক্লাস 9-এ পড়ি, তোমাদের দাদাভাইও 9-এ পড়ে, কিন্তু তোমাদের দাদাভাই আমায় কোনো দিন প্রপোজ করেনি। তো আমি বুঝতে পেরেছিলাম ও আমায় আর কি লাইক করে, তো সেখান থেকেই আর কি একটু একটু করে কথা বলা। তারপরে ওই যে কথা বলতে বলতে দুজনায় যে কখন মানে কবে ভালোবাসায় জড়িয়ে পড়লাম সেটাই বুঝতে পারলাম না। তারপরে আর কি 5 বছরের রিলেশন ছিল, আর এখনও তোমাদের দাদাভাই আমার হাজবেন্ড। আর এদিকে দেখো সিম্বার অবস্থা, গরমের মধ্যে একদম হাঁপাচ্ছে, আর এদিকে খাওয়া দাওয়ার কোনো নাম নেই, গরমে শুধু ঘুরে বেড়ায় আর বাড়িতে এসে ওইভাবে হাঁপায় আর শুধু ক্যামেরা দেখে পালায়।
কে খাবে? আয় আয় আয়, চল আয় আয়, চল চল ওদিক চলো, সামনে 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 চলো চলো সামনে। উলি বাবালি উলি বাবালি, ওয়ে বাজে বাড়ি যায়। কে রে, কে খাবে কটা? তোমার কোথায় দেব? এইখানে দি, এটার উপরে দেখি দেখি, এটার উপরে দি।
আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা থেকে এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কি আর করব। এই মাটির ঘরের যা অবস্থা হয়, মাটির ডুয়া ঘরটা তো যেহেতু প্লাস্টার করা হয়েছে সেদিক দিয়ে একটু বাঁচা আর কি, কিন্তু এই ডুয়াগুলো তো আর প্লাস্টার করা হয়নি, সেই জন্য আর কি এই সাইডের ডুয়াটা পুরো ভেঙে গেছে। আর দু ঘরের মাঝখানে তো সেই জন্য প্রচণ্ড পরিমাণে জল পড়ে, জল পড়ে এইদিকে ডুয়ার তো নেই, দেখতেই পারছো ডুয়া একদম খালি, কিছুই নেই, শুধু তালি তুলি দিয়ে রেখেছি। আর এদিকে জল পড়ছে তো সেই জন্য আর কি এই বালতি ধামা এই গামলাগুলো দিয়ে রাখছি যাতে একটু থাকে আর কি, একদম না থাকার থেকে একটু থাক, তো সেই জন্য আর কি ওটা দিয়ে রেখেছি। আর তোমাদের দাদাভাই গেছে একটু বাজারের দিকে, তারপর থেকেই আর কি বৃষ্টি শুরু হয়েছে, ঝড় শুরু হয়েছে, আর একা একা করলাম এইসব। আর এদিকে দেখো সিম্বা চুপটি করে বসে রয়েছে, ওকে এখন নিয়ে ঘরে যাব। আর এই যে 8:30 9টা নাগাদ বৃষ্টি কমেছে, তখন তোমাদের দাদাভাই এসেছে আর গাড়ি নিয়ে এসেছে, কাদা নিয়ে। দেখো ঘরের মধ্যে আমার কাদা হয়ে গেছে, সকালে এই সমস্ত কিছু মুছতে হবে। আর আমাদের উঠানে তো পুরো চাষ হয়ে গেছে বলতে পারো, এই গাড়ি নিয়ে ঢুকেছে আর একদম মানে কাদা কাদা হয়ে গেছে। আর এই যে দেখো গাড়িটা রেখেছে এইভাবে, আর কাদায় তো অবস্থা খারাপ। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চপ আসার সময়, এখানে ওই চিকেন ললিপপ ছিল আর টেংরির চপ ছিল। একটা বোন বেশ কমেন্ট করে বলেছিল টেংরির চপগুলো খুব মিস করে, হয়তো এদিকে কখনো এসছিল, কমেন্টে বলেছিল তোমাদের ওখানে টেংরির চপগুলো বেশ মিস করি, তো এরকম একটা বেশ কমেন্ট করে বলেছিল, কিন্তু অনেক দিন আগের কমেন্ট তো সেই জন্য আর কি ভুলে গেছি নামটা। এই চপ খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা।